জন্য সঞ্চয় করছেন? সন্তান সন্ততি পরিবার। আরে ভাই, যে সন্তানের জন্য এত ঝগড়াঝাটি করে পাড়াপড়শি সবার সাথে, হ্যাঁ, রাগ মান অভিমান করে আপনি এত কিছু আগলে রাখার চেষ্টা করছেন ভাই, সেই সন্তানই একটা সময় দেখবেন আপনাকেই থাকতে দিচ্ছে না। এমনটা তো ঘটছে। আমি সত্তর আশি বছর বয়সে অনেক বৃদ্ধ বাবা মাকে দেখেছি ভিক্ষে করে খেতে। হ্যাঁ, ছেলে মেয়ে আছে, তাকায় না, বুঝলেন? দেখলে না বুকটা ফেটে যায়। তাই বলবো সন্তানকে সুশিক্ষা দিন। আমার অঢেল আছে, আমি আরো উপার্জন করব, আমার সন্তান ভোগ করবে। আশেপাশের মানুষজন সবার সাথে ঝগড়াঝাটি করে হ্যাঁ আপনি জমিয়ে রাখলেন না ভাই। হ্যাঁ, আপনি সঞ্চয় করুন, সবই ঠিক আছে, জমা করুন, কিন্তু এই যে মানে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে ঝগড়াঝাটি করে আমার সন্তান ভোগ করবে আগলে রাখবেন না ভাই। বরং যতটুকুন আছে সবার সাথে মিলেমিশে ভাগ করার চেষ্টা করুন, তাতেই ভালো হবে। সন্তানকে সুশিক্ষা দিন, কোন কাজটা করা উচিত কোন কাজটা করা উচিত নয়, বুঝলেন? শৈশব অবস্থা থেকেই শেখান, তাহলে পরবর্তীকালে মানে সন্তান বড় হয়ে আর কষ্ট দেবে না। আমরা অনেক বাবা মাকে দেখেছি, মানে সন্তান যদি একটা পোশাক চায় তাকে হচ্ছে আট দশখানা পোশাক আমরা কিনে দিই, কিন্তু না প্রিয় বন্ধু, তার যতটুকুন প্রয়োজন সেটাই দিন না, বরং যদি বেশি হয়ে থাকে, যদি সামর্থ্য থেকে থাকে, আপনার সন্তানের হাত দিয়েই দান করার চেষ্টা করুন। দান করলে দেখবেন সে বুঝতে পারবে, শৈশব অবস্থা থেকেই সে বুঝতে পারবে যে না, মানবিকতা বোধ, সহানুভূতি এই জিনিসগুলো তার মধ্যেও আসবে, বুঝলেন? আমি জানি আপনি বোঝদার মানুষ, আপনি সবই বুঝতে পারছেন, একটু ভাববেন কথাগুলো, এটুকুই আমি আমার রিকোয়েস্ট আর কি। এটা আমার বাড়ি, এটা মানে আমার সন্তান ভোগ করবে, এটা আমি মানে রেখে দিয়ে যাবো আমার সন্তান। আরে ভাই, নিজে না খেয়ে নিজে না পরে ভবিষ্যতের জন্য রেখে দিয়ে যাচ্ছেন, নিজে কষ্টে থাকছেন না ভাই। নিজের যতটুকু নিজে উপভোগ করুন, নিজে উপভোগ করুন, বর্তমানটাকে নিয়ে বাঁচার চেষ্টা করুন, বর্তমানটাকে নিয়ে ভাবার চেষ্টা করুন, না অতীত না বেশি ভবিষ্যৎ, বুঝলেন? হ্যাঁ, নিজে খেয়ে পরে যতটুকু অবশিষ্ট থাকছে ভবিষ্যতের জন্য সেটা ঠিক আছে, বাট এমনটা করবেন না যে সবার সাথে ঝগড়া অশান্তি করে, সবার সাথে হচ্ছে মারামারি করে আমি হচ্ছে আগলে রাখছি আমার সন্তানের জন্য, আমার সন্তান ভোগ করবে, এমনটা করবেন না ভাই। যে কদিন আছি, যে কদিন বেঁচে আছি, সবার সাথে ভালোভাবে আনন্দে হেসে খেলে বাকিটা জীবন কাটাবো, এই প্রতিশ্রুতি করুন নিজের কাছে। কিচ্ছু আমরা সাথে করে নিয়ে আসিনি, আর কিচ্ছু সাথে করে নিয়েও যাবো না। একটা সময় সবকিছু আমাদের ছেড়ে চলে যেতে হবে, তাহলে কেন এত রাগ, কেন মান অভিমান ঝগড়াঝাটি বলুন তো? মিলেমিশে থাকবো সবাই একসাথে আনন্দে মিলেমিশে থাকবো। কি ভাই, আমি ভুল বলছি কিছু? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমি অনেক বাবা মাকে দেখেছি, মানে সন্তান ভুল করলে না সাপোর্ট করে, আমার সন্তান ভুল করতেই পারে না, আমার ছেলেটা ভুল করতেই পারে না, আমার মেয়েটা ভুল করতেই পারে না, কিন্তু পরবর্তীকালে সেই বাবা মাই চোখের জল ফেলে, কষ্ট পায়, আমার ছেলেটা করেছে, আমার ছেলে এই ভুল করেছে, আমার ছেলে মেয়ে আমাকে চোখে দেখে না, অমুক তমুক কত রকমের। তো যাই হোক, এবং আরেকটা কথা বলতে হবে, যেটা হচ্ছে সন্তানকে সুশিক্ষা দিন, শৈশব অবস্থা থেকেই তাকে কোন কাজটা করা উচিত কোন কাজটা করা উচিত নয় শিক্ষা।